কি হবে প্রবাস থেকে, কি হবে প্রবাস থেকে? অযথা কষ্ট করে যদি না টাকা কড়ি রাখতে পারি নিজের কাছে, কি হবে প্রবাস থেকে? কি হবে প্রবাস থেকে? কি হবে প্রবাস থেকে টাকা দিয়ে দেশ চালিয়ে, যদি ওই এয়ারপোর্টে রাজাকারের আড্ডা থাকে?
ঠিক।
কি হবে প্রবাস থেকে টাকা দিয়ে দেশ চালিয়ে, যদি ওই এয়ারপোর্টে দরবেশ বাবার আড্ডা থাকে? যদিও টাকাগুলো হুন্ডিতেই ছাড়া ভালো, এ থেকে টাকাগুলো হুন্ডিতে ছাড়া ভালো। কি হবে প্রবাস থেকে টাকা দিয়ে? কি হবে প্রবাসীকে কষ্ট দিয়ে? কি হবে প্রবাস থেকে? কি হবে প্রবাস থেকে? অযথা কষ্ট করে যদি না টাকা কড়ি রাখতে পারি নিজের কাছে, কি হবে প্রবাস থেকে?